আসসালামু আলাইকুম। ইরাক দূতাবাস থেকে পাসপোর্ট সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এত দ্বারা ইরাক প্রবাসী কর্মীদের জ্ঞাতার্থ জানানো যাচ্ছে যে কতিপয় অসাধু ব্যক্তি চক্র জরুরিভাবে পাসপোর্ট দেওয়ার নামে প্রতারণা করে অতিরিক্ত অর্থ আদায় করছে, অথচ দূতাবাস হতে জরুরি ভিত্তিতে পাসপোর্ট সরবরাহের বিধান নেই। দূতাবাস হতে পাসপোর্ট প্রদানের সময়সীমা নিম্নরূপ, তথ্য নিম্নরূপ দেওয়া হয়েছে। সেই তথ্যটা হচ্ছে যে ভিসা বা যদি আপনার ভিসা থাকে, সেই ভিসায় পাসপোর্ট রিনিউ করতে আপনার $33 লাগবে। সেই $33 এবং আপনার সর্বনিম্ন মেয়াদ লাগবে 45 দিন সর্বনিম্ন। তারপরে যদি আপনার ভিসা পাসপোর্ট না থাকে, ভিসা না থাকে, ভিসা পাসপোর্ট না, পাসপোর্টে যদি ভিসা না থাকে তাহলে আপনাকে $110 পে করতে হবে। সেক্ষেত্রে সর্বনিম্ন 45 দিন সময় লাগবে। সুতরাং যারা আপনাকে কিছু দালাল চক্র বলছে যে জরুরিভাবে সে এক সপ্তাহ, 15 দিন কিংবা এক মাসের মধ্যে পাসপোর্ট করে দিবে, এর জন্য আপনার কাছ থেকে অতিরিক্ত অর্থ সে হাতিয়ে নিচ্ছে, এই চক্র থেকে সাবধান করার জন্য দূতাবাস থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এরপর থেকে যারা পাসপোর্ট করতে চান অবশ্যই সরাসরি দূতাবাসের সাথে, দূতাবাসের মাধ্যমে আপনারা পাসপোর্ট করবেন। যদি কেউ আপনাকে জরুরিভাবে পাসপোর্ট দেওয়ার কথা বলে টাকা নিতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে তথ্য দিবেন এবং তাদের সেই প্রতারণা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। কারণ দূতাবাস থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে যেখানে পাসপোর্ট পেতে হলে ইরাকে সর্বনিম্ন আপনাকে 45 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং ইরাকে জরুরিভাবে, ইরাক দূতাবাস বলছে যে জরুরিভাবে পাসপোর্ট রিনিউ করার জন্য ইরাকের কোনো বিধান নেই। ইরাকে পাসপোর্ট পেতে হলে আপনাকে সর্বনিম্ন 45 দিন অপেক্ষা করতে হবে এবং আপনাকে যদি আপনার পাসপোর্টে ভিসা থাকে, ভিসা হচ্ছে কোনটা, যখন আপনি বাংলাদেশে আসছেন সেই ভিসাটা যদি আপনার পাসপোর্টে থাকে, অথবা যারা নতুন বিষয় করছেন তাদের যদি ভিসা থাকে, মানে যে কোনোভাবে আপনার পাসপোর্টে ভিসা থাকে, সেটার মেয়াদ থাকুক অথবা না থাকুক, সেক্ষেত্রে আপনাকে মাত্র $33 পে করলে আপনি 5 বছরের জন্য আপনি একটা পাসপোর্ট করতে পারবেন। আর আপনাকে হচ্ছে যদি আপনার পাসপোর্টে ভিসা না থাকে কিন্তু আপনার পাসপোর্ট আছে, তাদের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে যে আপনাকে $110 পে করতে হবে, আপনি পাসপোর্ট পাবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই 45 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে সর্বনিম্ন, তার থেকে বেশি কম লাগতে পারে। বা অন্যান্য প্রদেশে যখন দূতাবাসের লোক যায় তাদের ক্ষেত্রে 3 মাস পর্যন্ত সময় লাগতে পারে, কেননা প্রত্যেক 3 মাস পর পর দূতাবাস থেকে বিভিন্ন প্রদেশে পাসপোর্ট নবায়নের জন্য দূতাবাসের লোক গিয়ে থাকে। আর যাদের পাসপোর্ট নাই, ফটোকপি দিয়ে পাসপোর্ট করতে চাচ্ছেন, এক্ষেত্রেও যদি কোনো দালাল প্রতারক আপনার কাছ থেকে অতিরিক্ত অর্থের বিনিময়ে আপনাকে পাসপোর্ট করে দেওয়ার কথা বলে, তাহলে তাদের কাছ থেকে সাবধান থাকবেন। কারণ দূতাবাস থেকে ফটোকপি দিয়ে পাসপোর্ট রিনিউ করার কোনো ধরনের কোনো বিধান দূতাবাসে নাই। সেই জায়গা থেকে আপনারা অবশ্যই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আশা করি দূতাবাসের এই বিজ্ঞপ্তি প্রবাসীদের স্বার্থে এবং আপনাদের আমাদের স্বার্থে কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।